আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত সুধী, একটি মাসআলা, সেটি হলো যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা ডান হাতে দিবেন কারো কারো, আবার কারো কারো বাম হাতে দিবেন। তো সাধারণত যারা বাম হাতে আমলনামা পাবে তারা তো সবাই জাহান্নামী, এবং এদের ভিতরে রয়েছে কাফের গোষ্ঠী, কাফের, নাস্তিক, মুনাফিক, এক কথায় অমুসলিম, নাস্তিক কাফের গোষ্ঠী, মুনাফিকের গোষ্ঠী। কিন্তু যারা দুনিয়ায় বিভিন্ন পাপাচার চর্চা করেছিল কিন্তু সে মুসলিম ছিল, মানে ইসলামের কিছু নিয়ম নীতি পালন করেছিল, অনেকভাবে কালেমা পাঠ করেছিল, কিন্তু কালেমাটাকে ভাঙ্গেনি, মানে শিরকের মাধ্যমে, শিরক কুফরের মাধ্যমে, কিন্তু এমনি পাপ দেদারসে করেছে, এক কথায় পাপই তাপি মুসলিম যারা, যাদের এখনও প্রায়শ্চিত্ত হয়নি, মানে কেয়ামতের মাঠে এসেও মানে জাহান্নামে যাওয়া লাগবে, আল্লাহর এভাবে ফায়সালা হয়ে গেছে, বিধান আল্লাহর এলেমে তারা জাহান্নামে যাবে। তো এই লোকগুলিকে আমলনামা ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে কাফেরদের মতো করে, জানার বিষয় না। তো এখানে ওলামা একরাম একটা অংশ বলছেন, যতটুকু আমি জানি, বা আলেমদের কথা, বিজ্ঞ ওলামায়ের কথা, যে যারা ফাসেক মুসলিম অর্থাৎ পাপাচারী মুসলিম, মানে সুদ খেয়েছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, হালাল হারামের তোয়াক্কা করেনি, শরীয়তের তেমন পাবন্দি করেনি, তবে কালেমা পাঠকারী মুসলিম ছিল এবং সালাতটাও আদায় করত বা এমনভাবে ছেড়ে দেয়নি যার মাধ্যমে সে খাঁটি কাফের ফতোয়া পেয়ে যায়। তো এক কথায় পাপই তাপি মুসলিম, তাদেরকেও তাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে, কাফেরদের মতো, নাস্তিকদের মতো, মুনাফিকদের মতো তাদেরকে বাম হাতে দেওয়া হবে না আমল নামা।
তবে এরপরও সে রেহাই পাবে না। আল্লাহর এলেমে যদি তাদের শাস্তি মানে একান্ত ফয়সালা হয়ে থাকে, তাহলে শাস্তি, এরপর তারা তাদের আমল অনুযায়ী, তাদের কুআমল অনুযায়ী, খারাপ আমলগুলির জন্যে তারা জাহান্নামে যাবে। একমাত্র মহান আল্লাহ তার মহাদয়ায় ক্ষমা করে দিলে সে কথা ভিন্ন। তাহলে আমরা সংক্ষিপ্ত আকারে বলতে পারি যে পাপী তাপি যারা কিন্তু মুসলিমের খাতা থেকে নাম কাটেনি, এরকম পাপী তাপি মুসলিমগুলিও তারা তাদের আমল নামা ডান হাতে পাবে। তো অতীতের বেশ কিছু ওলামায়ে কেরাম এই কথা বলেছেন এবং বর্তমান জামানার সৌদি আরবের সবথেকে বড় আলেম হিসেবে যিনি বিবেচিত আল্লামা সালেহ আল ফাউজান, উনি এটা বলেছেন যে পাপী তাপিরা আমল নামা পাবে ডান হাতে, মানে ডান হাতেই গ্রহণ করবে, তাদেরকে ডান হাতে দেওয়া হবে। কিন্তু এরপরও তারা তাদের পাপ চর্চার কারণে জাহান্নামে যেতে পারে, জাহান্নাম থেকে রেহাই নাও লাভ করতে পারে। তার মানে ডান হাতে পেয়েও তারা তাদের অপরাধের শাস্তির বিচার তারা পেয়ে যাবে, যদি না আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন। তো আশা করি আমরা একটা বলা যেতে পারে অজানা বিষয় বা অনেকেরই নিকটে অজানা এরকম একটা বিষয় ডিসকাস করতে পেরেছি। ফালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ ওয়া বিহি তাওফীক ওয়াল ইসমাহ।